আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপহার যার পছন্দ তার। আমার কিছু প্রিয় মানুষ আমার জন্য উপহার পাঠিয়েছে। উপহারগুলো পেয়ে আমি খুব খুশি। রুমাল, সফট একটি রুমাল। আমাদের মতো মানুষ যেটা পছন্দ করি সেটাই আমাদের জন্য উপহার দিয়েছে। অনেক বড় রুমাল, সফট একটি রুমাল, মাশাল্লাহ। আতর, সৌদিয়ান আতর, গন্ধটা অনেক সুন্দর, অনেক সুন্দর গন্ধ। আমরা যেগুলো জিনিস পছন্দ করি সেগুলোই আমাদেরকে উপহার দিয়েছে। কিসওয়াতুল কাবা, এটাই সেই কিসওয়াতুল কাবা।
আছে না?
কাবার চতুর্পাশে যে গন্ধটা পাওয়া যায় এটাই সেই কিসওয়াতুল কাবা।
এখানে এটা কাছে না, এটা একটু কাছে না দেখো।
কাটার, অনেক সুন্দর একটি কাটার মেশিন, নীল কাটার, মাশাল্লাহ, আমার পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। একটি কলম উপহার, মাশাল্লাহ, কলমটাও অনেক সুন্দর, প্রিয় মানুষদের উপহার।